আমাকে মারার চেষ্টা করলে মাপ পাওয়া যায়, কিন্তু আমার লোকদের মারার চেষ্টা করলে মৃত্যু ছাড়া বাঁচার কোনো উপায় নেই। Because without God anybody, I don't care. I am hero. আমাকে মারার চেষ্টা করলে মাপ পাওয়া যায়, কিন্তু আমার লোকদের মারার চেষ্টা করলে মৃত্যু ছাড়া বাঁচার কোনো উপায় নেই। Because without God anybody, I don't care. I am hero. আমাকে মারার চেষ্টা করলে মাপ পাওয়া যায়, কিন্তু আমার লোকদের মারার চেষ্টা করলে মৃত্যু ছাড়া বাঁচার কোনো উপায় নেই। Because without God anybody, I don't care. I am hero. আমাকে মারার চেষ্টা করলে মাপ পাওয়া যায়, কিন্তু আমার লোকদের মারার চেষ্টা করলে মৃত্যু ছাড়া বাঁচার কোনো উপায় নেই। Because without God anybody, I don't care. I am hero.